আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Asma Fashion থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ড নিউ বেডশিটের কালেকশন নিয়ে। আজকে একেবারে লেটেস্ট লেটেস্ট কিছু কালেকশন দেখাবো, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন, দুই হাজার চব্বিশ পঁচিশ, এটা কিন্তু ট্রেন্ডি কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মধ্যে গোলাপি কালার একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। একেবারে কিং সাইজ একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, সেটা সাইজ হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, দুটা মাথার বালিশের কাভার সহ একেবারে রিজনেবল প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড সাইজ দুইটা সেম টু সেম মাথার বালিশের কাভার আপনার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা আছে, ঠিক আছে। এর সাথে কিন্তু আপনার যদি চান ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে পারেন, আর যদি বলেন যে চাদর নেবেন জাস্ট দুটা মাথার বালিশের কাভার সহ ওইটাও পারবেন। ওই ক্ষেত্রে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস পড়বে। চাদরের প্রাইস অনলি তিনশো টাকা, আর যদি কেউ মাথার বালিশের কাভার সহ নেন তাহলে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চাচ্ছেন তাহলে অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি দেওয়া থাকতেছে। কিং সাইজ মাথার বালিশের কাভার অ্যান্ড বেডশিট পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের Asma Fashion থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এত চমৎকার কালেকশনগুলো যা বলার বাহিরে। আপনারা যারা আমাদের শপে ভিজিট করে নিতে চান, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তৃতীয় তলা, চোদ্দো পনেরো আঠারো নম্বর শপ। আমাদের শপে চলে আসবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের ফুল অ্যাড্রেসটা সংগ্রহ করে নিতে পারবেন। ওয়াও, এই কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। ওয়াও, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস হবে। এটা কিন্তু চায়না টুয়েলভ ফেব্রিক্সের একটা মাস্টার্ড কপি চাদর। চাদর কপি বলতে হচ্ছে আপনার কাপড়টা আর কি একটু ডিফারেন্ট হবে, বাট প্রিন্টটা হচ্ছে আর কি কপি করা। কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন বাটিকের মধ্যে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এগুলো কিন্তু আপনার হোম টেক্স কোয়ালিটির চাদর। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দুটা মাথা বালিশের কাভার সহ চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি কোল বালিশের কাভার অ্যাড করতে চান তাহলে সাড়ে পাঁচশো টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের Asma Fashion থেকে। সো এছাড়াও আমাদের এখানে ড্রেসের কালেকশন আছে, থ্রি ডি বেডশিটের কালেকশন আছে, থ্রি ডি ডাইনিং সেটের কালেকশন আছে। আমাদের ভিডিও সেকশনে চলে যাবেন আপনারা, ভিডিও সেকশনে চলে গেলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর বেডশিট অ্যান্ড হচ্ছে one piece, two piece, three piece, everything সব কিছুর ভিডিও আছে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা চাদর। যারা হচ্ছে ফুল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হতে পারে। নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু বেসিক্যালি খুবই চমৎকার। ওয়াও, প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি চারশো পঞ্চাশ টাকা। এক একটা থেকে ভাই এক একটা এত দারুণ দারুণ কালেকশন যা বলার বাহিরে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই চমৎকার। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা অফ হোয়াইট কালার অ্যান্ড একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা ভিডিও কলে আমাদের এখান থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু এক ফুলের চাদর আছে চায়না লাক্সারি প্যানেল কটনের মধ্যে আছে। এছাড়াও কিন্তু টুয়েল চাদরের কালেকশন আছে। এগুলা এগুলা দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা। মাথার বালিশের কাভার থাকতেছে দুইটা স্ট্যান্ডার্ড সাইজ, একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকায়। ফুল চার পিসের কপস পেয়ে কম্বো পেয়ে যাবেন। নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাঁশপাতা ডিজাইন, দুই হাজার দেশ থেকে এটা কিন্তু এত পরিমাণ পপুলার যা বলার বাইরে। এটা কিন্তু আমাদের শপে আসার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, এটা কিন্তু আমরা দিয়ে কুল পাচ্ছি না আপনাদেরকে। সো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের Asma Fashion-এ। আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্টেপের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট, খুবই চমৎকার একটা ডিজাইন। কাপড়টা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে কাপড়টা, খুবই সফট, আপনারা ইউজ করে মজা পাবেন। রং কষের গ্যারান্টি দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে আপনার প্রবলেম, কোনো প্রকার প্রবলেম উঠবে না। প্রত্যেক চাদরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো রকম প্রবলেম আপনারা ফেস করতে হয় ওই ক্ষেত্রে আমাদের শপে চলে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন। আর যদি বলেন যে অনলাইনে চেঞ্জ করতে পারবেন, ওইটাও পারবেন, নো প্রবলেম। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের এই কালেকশনটা আমাদের ছিল মাশা Asma Fashion-এ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।